এই হচ্ছে মাটির তৈরি ডুপ্লেক্স বাড়ি। আর এই বাড়ির স্থপতি হচ্ছেন একসময় দেশের স্বনামধন্য আর্কিটেকচার নুরনবী চৌধুরী। তার নিজস্ব ডিজাইনে এ বাড়ি নির্মাণ করা হয়। তিনি ঢাকায় থাকতেন। তার দেশের বাড়িতে আসার পর তিনি অবকাশ জীবনযাপন পালনের জন্য এ বাড়িটি নির্মাণ করেন। বাড়িটি সবুজে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তিনি বিশেষ করে ছুটির দিনগুলোতে এই বাড়িতে আসতেন এবং এসে এখানে থাকতেন। আর এই বাড়িটি হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানার কাউয়াপুকুর নামক স্থানে। দর্শক মণ্ডলী, আজকে এই বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই বাড়ির মধ্যে আধুনিক সুযোগ সুবিধা সব কিছুই আছে। বন্ধুরা আমার, আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন মাটির দোতলা বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন যে মাটির ঘর, এটি অবশ্য শখ করে অনেক শৌখিন এক ব্যক্তি তৈরি করেছেন। তো এই মাটির ঘরটি তৈরি করেছেন শুধুমাত্র তিনি অবসর সময় কাটানোর জন্য, এই এলাকায় এসে এখানে অবসর সময় কাটাবেন, এই জন্যই এই মাটির ঘরটি করেছেন। আজকে আপনাদেরকে এই মাটির ঘরটি ঘুরে ঘুরে দেখাবো। যে দেখুন, এখনকার সময় এই ইট পাথরের যুগে এখনও মাটির ঘর আছে, তাও আবার দেখতে অনেকটাই ইটের ঘরের মতো, দোতলা বিশিষ্ট, নিচতলা উপরতলা দুই তলায় আছে। এবং এই মাটির ঘরে পানি সাপ্লাইয়ের ব্যবস্থাও আছে।
জি জি, সবই আছে।
মানে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা এই মাটির ঘরের মধ্যে আছে। তো আমি চেষ্টা করব যতদূর আপনাদেরকে দেখানো যায় পুরো মাটির ঘরটি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে মাটির ঘরের সামনের অংশ।
বাড়িটি দূর থেকে দেখলে মনে হবে যে ইটের বাড়ির মতো, ডুপ্লেক্স বাড়ি, একেবারে আধুনিক একটি বাড়ির মতো। কাছে থেকে না দেখলে বোঝার উপায় নেই এটি মাটির বাড়ি। বন্ধুরা আমার, চলুন এই বাড়ির মালিকের ভাতিজার সঙ্গে কথা বলা যাক এবং বিস্তারিত জানা যাক।
প্রিয় দর্শক মণ্ডলী, এই বাড়ির যিনি স্থপতি নূর নবী চৌধুরী, উনি একজন আর্কিটেকচার ছিলেন, উনি অনেক স্বনামধন্য আর্কিটেকচার। ওনার ভাতিজার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এই যে যে বাড়িটা দেখলাম, বাড়িটা দেখে আসলে আমি মুগ্ধ। মাটির দোতলা বাড়ি, বর্তমান সময়ে এর ধরনের মাটির দোতলা বাড়ি একেবারেই পাওয়া অসম্ভব ইট পাথরের যুগে।
জি।
এই বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়ির ভেতরে আর কি কি আছে?
এটা উনিশশো চুরানব্বই সালের দিকে আমার মরহুম চাচা স্থপতি নুরনবী চৌধুরী তিনি নির্মাণ করেছেন। তখনকার আনুমানিক ব্যয় তো এটা অনেক টাকার অঙ্ক উল্লেখ করলে তো হবে না, সব কিছু আর কি টাকা দিয়ে হয় না। সে আর কি শখের বসে শৌখিন হিসাবে এটা করেছিলেন এখানে আসে থাকার জন্য আর আমাদের সবার জন্য। আমরা ঈদে আসতাম, ইয়াতে আসতাম, ছুটিতে আসতাম, বন্ধে আসতাম, আমরা খুব এনজয় করতাম আর কি।
আচ্ছা, বাড়ির ভেতরে আর কি কি আছে? যেহেতু আমি দেখাতে পাচ্ছি না দর্শক মণ্ডলীদের, যেহেতু ভেতরে অনুমতি।
বাড়ির যে বাড়ির ভিতরে কাঠের সিঁড়ি আছে, আর হচ্ছে উপরে সব আধুনিক যে যেগুলো যে সমস্ত সামগ্রী, টাইলসের বাথরুম টাথরুম এই সেই, তারপরে কাঠের আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে যেটা ব্যালকনি করা ওটা কিন্তু কাঠের। এই হলো। আর এটা বাড়িটার বিশেষত্ব এটা হচ্ছে এটা লাল মাটিতে তৈরি করা আর কি, সেই জন্য এটা মজবুত আছে এখনও, এটার কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা, লাল বাড়ির সামনে বিশাল এই যে পুকুর দেখতে পাচ্ছি, এই পুকুরটি কি ওনার?
জি জি জি, আমাদেরই আর কি পৈতৃক সম্পত্তি এগুলো আর কি।
বিশাল পুকুর। কয় বিঘা জমির উপরে এই পুকুরটা?
ছয় একর।
ছয় একর জমির উপরে। মাছ আছে তো না?
জি জি আচ্ছা।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে ছয় একর জমির উপরে এই পুকুরটা। এই পুকুরে দেখুন যে বিশাল এক পুকুর, এই পুকুরের পাশে এই মাটির ঘর। উনি আসতেন, উনি যখন বেঁচে ছিলেন আসতেন মাঝে মধ্যে এসে অবকাশ জীবনযাপন করতেন, এখানে থাকতেন, আবার চলে যেতেন ঢাকায়, তাই তো নাকি?
জি জি জি।
তো দর্শক মণ্ডলী, যেহেতু মাটির ঘরের ভেতরে আমি প্রবেশ করতে পারছি না, যেহেতু অনুমতি নেই, আপনাদেরকে বাহির থেকে যতটা দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। আর এই মাটির বাড়িটি কেমন লেগেছে, এই বর্তমান আধুনিক যুগে, ইট পাথরের যুগে এত সুন্দর একটা মাটির বাড়ি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবুজের গালিচা এবং প্রাকৃতিক সৌন্দর্য, তার মাঝে এই মাটির তৈরি ডুপ্লেক্স বাড়ি। দর্শক মণ্ডলী, মাটির তৈরি ডুপ্লেক্স বাড়ি আপনারা কখনো দেখেছেন কিনা জানি না। এই বাড়িটির ভেতরটি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভেতরে প্রবেশ নিষেধ আছে। প্রিয় বন্ধুরা আমার, বাড়ির যে সৌন্দর্য আপনারা ইতিমধ্যেই ভিডিওর মধ্যে দেখেছেন এবং দেখতেও পাচ্ছেন যে দোতলা বাড়িটি কত সুন্দর। উপরে টিনের চাল, নিচে মাটির তৈরি ঘর, সত্যি একেবারেই চোখ জুড়িয়ে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।